আসসালামু আলাইকুম। শিশুরা হচ্ছে আগামী জাতির কাণ্ডারি। তাদের যদি আমরা নৈকতা নৈতিকতা সমৃদ্ধ সংস্কৃতির সাথে সংযুক্ত করতে পারি, তাহলে আদর্শ সমাজ গড়ে উঠবে ভবিষ্যতে। দেশে অনেক ইসলামী শিক্ষামূলক কার্টুন তৈরি হয়। চলুন আমরা কিছু অংশ দেখি।
দিচ্ছি। না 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 না, এটা সহ্য করা যায় না। মা, মামুনি,
এই কি হয়েছে ওখানে? হ্যাঁ
মা, তুমি দয়া করে এদিকে এসো।
ভাইয়া, তুমি এটা কেন করলে? আম্মুকে তুমি কি বললে?
আমি মাকে সব বলবো, তাহলে তিনি হয়তো সমস্যার একটা সমাধান করে দিবেন।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
মাহসিন, কি হয়েছে বলো, বলো কি হয়েছে?
দেখো মা, স্বামীর লেখাপড়া করে না, শুধু এটাই নয়, সব সময় খালি গেম খেলে। সে আমাকে খুব ডিস্টার্ব করে, ওর জন্য আমার লেখাপড়ার অনেক ক্ষতি হচ্ছে। আমি তাকে অনেকবার বলেছি, কিন্তু সে কোনো কথাই শুনছে না।
না আম্মু, আমি খেলি বটে, তবে লেখাপড়াও করি। আমার ব্যাপারে ওরা তো কথা কেন?
ঠিক আছে মাহসিন, তুমি একটু রুমের বাইরে যাও, আমি শামিলের সাথে একটু কথা বলি।
ঠিক আছে মা। হে আল্লাহ, আমার ভাইকে তুমি সঠিক পথে চালাও, তাকে কল্যাণের দিকে নিয়ে এসো।
শামিল, এভাবে আর কতদিন চলবে? পরীক্ষা একেবারে দরজার গোড়ায়, লেখাপড়ার কোনো খবর নেই।
তোমরা আমাকে কেউ ভালোবাসো না।
না বাবা, তুমি আর মাহসিন আমার কাছে সমান, তোমাদের দুজনকেই আমি ভালোবাসি। কিন্তু
কিন্তু আবার কি আম্মু?
দেখো, তোমার ভাই স্কুল থেকে এসে কাপড় চোপড় পাল্টায়, তারপরে হাত মুখ ধুয়ে অজু করে এসে নামাজ পড়ে, তারপরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেয়, এরপর হোমওয়ার্ক সেরে নেয়, তারপর কোনোদিন খেলতে যায় বা বাসায় বসে কার্টুন দেখে।
তাতে কি, আমিও তো ওর মতোই করি।
তোমার ভাই সময়কে কাজে লাগায়, কিন্তু তুমি সময়ের অপচয় করো। তুমি কি প্রবাদ বাক্যটির কথা জানো না, যেখানে বলা হয়েছে সময় তরবারির মতো, যদি তুমি তা দিয়ে না কাটো তাহলে সেই তোমাকে কেটে ফেলবে। সময়কে তুমি কাজে লাগাও না।
তোমরা কি চাও আমি একেবারেই খেলা ছেড়ে দেই, মোটেও না খেলি?
না, তা আমরা চাই না। খেলাটাই জীবনের সব নয়, লেখাপড়া করতে হবে, সময়কে কাজে লাগাতে হবে।
কিভাবে সময়কে কাজে লাগাবো?
তা তোমাকেই ঠিক করতে হবে। দেখো তোমার ভাই, সে কিভাবে নিজের সময়কে কাজে লাগাচ্ছে।
না মা, সে আমাকে মোটেই ভালোবাসে না।
না বাবা, তোমার ধারণা ঠিক না, সে তোমাকে অনেক ভালোবাসে।
ঠিক আছে মা, আমি আজ থেকে ভাইয়ার মতোই সময়কে কাজে লাগাবো। আজ থেকে সব গুছিয়ে নেব।
তুমি আমার সাথে ওয়াদা করছো, কিন্তু একজন মুসলমান কোনো ওয়াদা করলে তা অবশ্যই পূরণ করে।
মা, আমি আমার ওয়াদা অবশ্যই পালন করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
শামিল, তুমি কি গতকালের ঘটনায় দুঃখ পেয়েছো? দুঃখ পেও না ভাই, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার মঙ্গল কামনা করি।
ভাইয়া, তুমি আমাকে সত্যিই ভালোবাসো। আমি আম্মুর কাছে ওয়াদা করেছি এখন থেকে তোমার মতোই লেখাপড়া করব।
আমি খুব খুশি হয়েছি। তোমার সামনে এখনো যথেষ্ট সময় রয়েছে। তুমি যদি ভালোভাবে লেখাপড়া করো তাহলে আগের গ্যাপটা পুষিয়ে নিতে পারবে।
আমি একটু আগে ইসলামিয়াত পড়ছিলাম ভাইয়া, সেখানে আমাদের ওস্তাদজি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বলেছিলেন,
اغتنم خمسا قبل خمس، ومنها شبابك قبل هرمك، وفراغك قبل شغلك.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই বলেছেন। তা ভাই, এর থেকে তুমি কি শিক্ষণীয় পেলে?
ছোট সময়ে শরীরে শক্তি সামর্থ্য থাকে, সুস্থ থেকে লেখাপড়া ধর্মকর্ম করা যায়। সময়টাকে ভালো কাজে ও লেখাপড়ায় ব্যবহার করতে হবে এবং সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য নিরলস প্রচেষ্টা চালাতে হবে।
ভাই শামিল, তুমি একদম ঠিক কথা বলেছ। আমরা আমাদের অবসর সময়কে কাজে লাগাবো। ক্লাসের লেখাপড়া ছাড়াও আমরা অনেক ভালো কাজ করতে পারি। এই যেমন
বলো ভাইয়া। যেমন?
যেমন আমরা কুরআন হিফজ করতে পারি, Islam সম্পর্কে লেখাপড়া করতে পারি, যেসব বিষয়ে দুর্বল সেসব বিষয়ে বারবার পড়ে আয়ত্ত করতে পারি, সময় সুযোগ পেলে বিদেশি ভাষাও শিখতে পারি। তাছাড়া তাছাড়া কম্পিউটারে নতুন নতুন প্রোগ্রাম শিখতে পারি। আমরা যেমন খেলাধুলা করব তেমনি সময়টাকে কাজেও লাগাবো। একজন মুসলমান সব ব্যাপারে অবশ্যই সচেতন থাকবে, সব কিছুকে ঠিকঠাক মতো আঞ্জাম দিয়ে যাবে। আসলে কি জানো, সময় স্বর্ণের চেয়েও মূল্যবান। এজন্যই প্রবাদ বাক্যে বলা হয়েছে, সময় তরবারির মতো, যদি তুমি তা দিয়ে না কাটো তাহলে সেই তোমাকে কেটে ফেলবে।
বাহ, কি চমৎকার কথা, কতই না সুন্দর কথা।
আরে ঘন্টা পড়ে গেল।
আসসালামু আলাইকুম বন্ধুগণ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সকলে খুব মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনো এবং তোমরা আমার দেওয়া এই উপদেশগুলো কখনো ভুলবে না, যেগুলো আমাদের জন্য রেখে গেছেন বনের রাজা সিংহ, যিনি ছিলেন অত্যন্ত বিচরণ দৃষ্টির অধিকারী এবং যার বিচরণতা ও সুশাসনের কারণে প্রতিদিন বন থাকত বিপদমুক্ত এবং সম্পূর্ণ স্বাধীন। উপদেশগুলো হচ্ছে, বন্ধুরা, তোমরা কখনো গাছ কর্তন করবে না, কেননা গাছ আমাদের জীবন রক্ষাকারী বন্ধু। তাই গাছকে রক্ষা করা আমাদের সকলেরই কর্তব্য এবং তোমরা বড়দের সম্মান করবে ও ছোটদেরকে স্নেহ করবে। আমার কথা বুঝতে পেরেছো?
সুন্দর কথা বলেছে, খুব
খুব ভালো কথা।
তোমরা সর্বদা রাজার অনুগত থাকবে, হ্যাঁ, ও তোমাদের অন্তর তার প্রতি সন্তুষ্ট রাখবে এবং তোমরা সবসময় দলবদ্ধ হয়ে চলবে।
ভালো কথা, সুন্দর কথা এগুলো।
তাহলে তোমাদের শত্রুরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না ও তারা তোমাদের ভয় পাবে। খুব মনোযোগ দিয়ে শোনো, তোমরা প্রয়োজন পরিমাণ খাদ্য গ্রহণ করো এবং প্রয়োজনের অধিক শিকার করবে না, যেন তোমাদের খাদ্য নষ্ট না হয়ে যায়।
এগুলো কি আমাদের সংবিধান?
সিম্বা, বড়দের কথার মাঝে কখনো কথা বলতে নেই, আর এটাই হচ্ছে কথা বলার আদব।
হ্যাঁ, আমি কথা বলার জন্য দুঃখিত।
বন্ধুরা, আমাদের এই বন একটি রাষ্ট্রের ন্যায়, এখানে আমাদের প্রয়োজনীয় সবকিছুই বিদ্যমান রয়েছে, তাই এটা খুব আমাদের জন্য পরম সৌভাগ্যের ব্যাপার। খুব সুন্দর কথা। সুতরাং তোমরা পরস্পরের ভ্রাতৃত্ববোধ রক্ষা করে চলবে, তাহলেই কেবল এই বন তোমাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে। আর তোমরা কখনো পরস্পরের সাথে ঝগড়া বিবাদ করবে না, তাহলে তোমরা তোমাদের শত্রুর উপর বিজয় লাভ করতে পারবে। বন্ধুরা, আবারও বলছি, তোমরা কখনো বড়দের সাথে বেয়াদবি করবে না এবং তোমরা সর্বদা দলবদ্ধ হয়ে চলবে। তাহলে তোমাদের এই দলবদ্ধতাকে শত্রুরা ভয় পাবে। আমার কথাগুলো ভালোভাবে বুঝবে। হ্যাঁ বুঝেছি বুঝেছি বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি। হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
তোমরা এই উপদেশগুলো খুব ভালো করে স্মরণ রাখবে কিন্তু, নচেত তোমরা পদে পদে বিপদে পড়বে।
তোমরা এতক্ষণ বিচক্ষণ শিক্ষকের নিকট হতে নসিহত শুনলে, কিন্তু এখানে এমন কিছু দুষ্কৃতকারী রয়েছে যারা বনের এই নিয়ম নীতি মানে না ও উপরের বর্ণিত নসিহতগুলোকে অসম্মান প্রদর্শন করে। এমনকি তারা বনের সুন্দর ও স্বাভাবিক জীবনকে ঘোলাটে ও পঙ্কিল যুক্ত করে ফেলে। অবশ্যই এই কথাও চিরসত্য যে সর্বমূলে সর্বজ্ঞানে ভালো মন্দ ও হক বাতিলের যুদ্ধ ছিল, আরও থাকবে, এবং তাদের মাঝে অবশেষে হকের ও ভালোর বিজয় হয়, আর এটাই চিরন্তন।
সালাম। আমাদের খুব দেরি হয়ে গেছে।
ক্লাসে আসতে তোমাদের এত দেরি কেন? আর যেন দেরি না হয়, কেমন? তোমরা কিন্তু আমার কাছে অঙ্গীকারাবদ্ধ। আজ আমি তোমাদের সবর সম্পর্কে শিক্ষাদান করব। খুব মন দিয়ে এই ঘটনা শোনো।
নবীগণের মধ্যে একজন নবী ছিলেন যার নাম ছিল হযরত আইয়ুব আলাইহিসসালাম। আল্লাহ তাকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন যাতে তিনি মানুষকে অন্ধকার হতে আলোর পথে নিয়ে আসেন, এবং আল্লাহ তাআলা তার এই প্রিয় নবী থেকে ধৈর্যের পরীক্ষা নিয়েছেন এবং তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ তার সারা শরীরে কুষ্ঠরোগ দিয়েছিলেন এবং রোগ এত অধিক হতে লাগল যে ধৈর্য ধরা অনেক কষ্টসাধ্য হয়ে গেল। এহেন পরিস্থিতিতে শুধুমাত্র ওই সকল লোকই ধৈর্য ধারণ করতে পারেন যাদের অন্তর আল্লাহর ঈমানে পরিপূর্ণ এবং যারা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখেন। আল্লাহ তাআলা এমনই পরীক্ষা নিলেন যে তার সারা শরীর থেকে কীড়া বের হতে লাগল এবং তার সকল সন্তানগণ মারা গেলেন। তার স্ত্রী, তার ধন সম্পদ সবকিছু ধ্বংস হল, কিন্তু তিনি আল্লাহর এই ফয়সালার উপর রাজি ছিলেন ও তকদিরের উপর অটল ছিলেন। সেই জন্য আল্লাহ তার সম্মান বৃদ্ধি করে দিয়েছেন এবং তাকে উঁচু স্থানে অধিষ্ঠিত করেছেন।
আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি খুব ক্ষুধার্ত। হ্যাঁ, তাহলে তুমি কুমিরের পিঠে চড়ে নদীর ওপাশে যাও, সেখানে অনেক শিকার পাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম কুমির।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
আমি আমি খুব ব্যথিত, কারণ আমার বাবা মারা গেছেন।
সত্যি সিম্বা, ব্যথিত হওয়ার কোনো কিছুই নেই, কারণ তুমি কি জানো যে আমরা কুমিরেরা জন্মের সময় বাবা মাকে দেখি না, অন্ধকার ডিম থেকে ফুটি, আবার সেই ডিম থাকে মাটিতে লুকানো, পরে সেই ছোটকাল থেকে আমাদের জীবন সংগ্রাম করে বেঁচে থাকতে হয়, আর এটাই প্রকৃতির বিধান।
তাই?
সুতরাং তুমি কোনো চিন্তা করো না, আল্লাহর এই মহান নিয়মকে মেনে নেওয়াই শ্রেয়। সিংহ ছিলেন আমাদের মহান নেতা, আমাদের সকলের মাথার তাজ। তিনি সর্বদা অসহায়দের পাশে দাঁড়াতেন। তার অন্তর ছিল খুব প্রশস্ত, তাই তার জন্য দোয়া করি এবং তার মঙ্গল কামনা করি। যাকে হ্যাঁ, বুঝতে পারছি তোমরা খুব ক্ষুধার্ত, আমার পিঠে ওঠো, আমি তোমাদের পৌঁছে দিই, উঠো।
سبحان الخالق أوجدنا في هذا الكون وأرشدنا.
سبحان الخالق أوجدنا في هذا الكون وأرشدنا.
لنفكر في هذا الخلق بضمير الرحمة.